নমস্কার। Hingshutider Gan, কবি সুকুমার রায়। আমরা ভালো লক্ষ্মী সবাই, তোমরা ভারী বিশ্রী। তোমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি। আমরা পাবো খেলনা পুতুল, আমরা পাবো চমচম। তোমরা তোতা পাচ্ছ না কেউ, পেলেও পাবে কম কম। আমরা সব খাট পালঙে মায়ের কাছে গেস্টে, তোমরা শোবে অন্ধকারে একলা বয়ে বেসতে। আমরা যাব জামতারাতে, চড়বো কেমন টেনে, চেঁচাও দুটি সন্ডে নিয়ে যাও, বলবো কলা এই নে। আমরা ফিরি বুক ফুলিয়ে রঙিন জুতোয় মোচ মোচ, তোমরা হাঁটা নোংরা ছিচি হ্যাংলা নাটের ফচ ফচ। আমরা পরি রেশমি ঝুড়ি, আমরা পরি গয়না, তোমরা সেসব পাও না বলে তাও তোমাদের সয় না। আমরা হব লাট মেজাজি, তোমরা হবে কিপটে, চাইবে দুটি কিচ্ছু তখন ধরবো গলা চিপটে। নমস্কার।